নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। ঈমান, তাওহীদ, আকীদা সম্পর্কিত চতুর্থ পর্বে আপনাদেরকে স্বাগতম। শুরু করে যাক আজকের পর্ব। প্রশ্ন 11। অনেকে এ আকীদা পোষণ করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাননি, বরং তিনি জীবিত। এ সম্পর্কিত শারঈ বিধান কি? উত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন এ সম্পর্কে আল্লাহ বলেন, নিশ্চয়ই আপনি মরণশীল এবং তারাও মরণশীল। প্রশ্ন 12। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওপর যে সালাত পাঠ করি তা কি তাঁর নিকট পৌঁছে? আমাদের পঠিত সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের ঘরকে কবর বানিও না এবং আমার কবরকে উৎসবস্থলে পরিণত করো না, আর আমার ওপর সালাত পাঠ করো, কেননা তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের পঠিত সালাত আমার কাছে পৌঁছে দেওয়া হয়। প্রশ্ন 13। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা কোনো মৃত বা অনুপস্থিত ওলি আউলিয়াকে মাধ্যম করে আল্লাহর নিকট প্রার্থনা করা বা বিপদ আপদে সাহায্য চাওয়া কি যাবে কি? উত্তর, নবী রাসূল, ওলি আউলিয়া সহ সকল সৃষ্টির একমাত্র স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই মানুষ যাবতীয় চাওয়া পাওয়ার প্রার্থনা করবে। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর কাছে সরাসরি রিজিক চাও এবং তাঁরই ইবাদত করো। সূরা আল আনকাবুত 29 নম্বর সূরার 17 নম্বর আয়াত। বিপদগ্রস্ত ব্যক্তির ডাকে আল্লাহ ছাড়া কে সাড়া দেয় যখন সে ডাকে, আর আল্লাহ ছাড়া কে তার কষ্ট দূর করে? সূরা আন-নামল 27 নম্বর সূরার 62 নম্বর আয়াত। উল্লিখিত আয়াত দ্বয় ছাড়াও আল কুরআন ও সহিহ সুন্নাহ দ্বারা এটা সুস্পষ্টভাবে প্রমাণিত যে আল্লাহ ছাড়া মৃত বা অনুপস্থিত কোনো অলি আউলিয়া, পীর মাশায়েখ, এমনকি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ নবিকুল শিরোমণি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মাধ্যম করে আল্লাহর কাছে কিছু চাওয়া জায়েজ নয়। পক্ষান্তরে মানুষের যা কিছু চাওয়া পাওয়া রয়েছে তা সরাসরি আল্লাহর কাছেই চাইতে হবে। মহান আল্লাহ আরও বলেন, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদেরকে ডাকো তারা তো সবাই তোমাদের মতোই বান্দা। সূরা আল আরাফ 7 নম্বর সূরার 194 নম্বর আয়াত। তারা তো মৃত, প্রাণহীন এবং তাদেরকে কবে পুনরুত্থান করা হবে তারা তাও জানে না। সূরা আল নাহল 16 নম্বর সূরার 21 নম্বর আয়াত। এ মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনু আব্বাসকে লক্ষ্য করে বলেন, যখন তুমি কোনো কিছু চাইবে তখন একমাত্র আল্লাহর কাছেই চাইবে, আর যখন তুমি কোনো সাহায্য চাইবে তখন একমাত্র মহান আল্লাহর কাছেই সাহায্য চাইবে। এমনকি জুতার ফিতা ছিঁড়ে গেলেও আল্লাহর কাছেই তা চাইতে বলা হয়েছে। প্রশ্ন 14, উপস্থিত জীবিত ব্যক্তিদের কাছে সাহায্য চাওয়া সম্পর্কিত শরীয়তের বিধান কি? উপস্থিত জীবিত ব্যক্তি যে সমস্ত বিষয়ে সাহায্য করার ক্ষমতা রাখেন সে সমস্ত বিষয়ে তার কাছে চাওয়া যাবে, এতে কোনো অসুবিধা নেই। মহান আল্লাহ বলেন, মুসা আলাইহিস সালাম এর দলের লোকটি তার শত্রুর বিরুদ্ধে মুসা আলাইহিস সালাম এর কাছে সাহায্য প্রার্থনা করল। তখন মুসা আলাইহিস সালাম তাকে ঘুষি মারলেন, এভাবে তিনি তাকে হত্যা করলেন। সূরা আল কাসাস 28 নম্বর সূরার 15 নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা পূর্ণ তাকওয়ার কাজে পরস্পরকে সাহায্য করো, আর পাপ কার্যে ও সীমালঙ্ঘনের ব্যাপারে তোমরা একে অপরকে সাহায্য করো না। সূরা আল মাইদা 5 নম্বর সূরা 2 নম্বর আয়াত। এ মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা যতক্ষণ তার ভাইদের সাহায্যে নিয়োজিত থাকবে ততক্ষণ আল্লাহ সে বান্দার সাহায্যে নিয়োজিত থাকবে। মুসলিম। উল্লিখিত দলিল প্রমাণিত দ্বারা বোঝা যায় যে জীবিত ব্যক্তিগণ পারস্পরিক সাহায্য চাইবে তা শরিয়া সম্মত। আয়াত। প্রশ্ন 15, মহান আল্লাহ তাআলা এবং তাঁর প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে প্রাণে ভালোবাসা ও আনুগত্য করার উত্তম পদ্ধতি কি?
মহান আল্লাহকে মনে প্রাণে ভালোবাসার উত্তম পদ্ধতি হল খালেস অন্তরে আল্লাহ তাআলার যাবতীয় হুকুম আহকাম দ্বিধাহীন চিত্তে মেনে নিয়ে তার আনুগত্য করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ অনুসরণ করা। মহান আল্লাহ বলেন, হে রাসূল, আপনার উম্মতকে আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমারই অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন আর তোমাদের অপরাধও ক্ষমা করে দেবেন, আর আল্লাহ অতীব ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা আল ইমরান 3 নম্বর সূরার 31 নম্বর আয়াত। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে প্রাণে ভালোবাসার উত্তম পদ্ধতি হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রত্যেকটি সুন্নাতকে দ্বিধাহীন চিত্তে যথাযথভাবে অন্তর দিয়ে ভালোবাসা আর সাধ্য অনুযায়ী আমল করার চেষ্টা করা। মহান আল্লাহ বলেন, অতএব হে মুহাম্মদ, আপনার রবের কসম, তারা কখনোই ইমানদার হতে পারবে না যতক্ষণ না তাদের মাঝে সৃষ্ট কোনো ঝগড়া বিবাদের ব্যাপারে তারা আপনাকে ন্যায় বিচারক হিসেবে মেনে নেবে, অথবা তারা আপনার ফয়সালার ব্যাপারে নিজেদের মনে কোনো রকম সংকীর্ণতা রাখবে না এবং তা শান্তিপূর্ণভাবে কবুল করে নেবে। সূরা আন-নিসা 4 নম্বর সূরার 65 নম্বর আয়াত।